আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। হাসনাত আব্দুল্লাহকে নিয়ে এত মানুষ ট্রল করতেছেন, যারা ওকে নিয়ে ট্রল করতেছেন, জুলাই অভ্যুত্থান বলেন বা এর পরবর্তী সময়ে, আগের সময়ে কিছু কিছু মানুষ, কিছু কিছু ছাত্ররা যে এইভাবে সবার সাথে সবার পাশে দাঁড়িয়েছে, সেইটা একমাত্র হাসনাত আব্দুল্লাহকে দেখলেই বোঝা যায়। আপনার ট্রল করতেছেন, তার চেহারা ভালো না, সে তার ওরকম ফেস সুন্দর না বা এরকম কিছু, এটা মনে করে ট্রল করতেই পারেন। কিন্তু একটা বিষয় যে এই মানুষটা যেভাবে সবার পাশে দাঁড়াইছে, অন্যান্য সার্জিস আলম বলেন আর যেই বলেন, এরা শুধু স্ট্যাটাস দিয়েই খালাস বা তারাও কাজ করতেছে, কিন্তু হাসনাত আব্দুল্লাহর মতো এরকম মবজা মবের ভিতরে গিয়ে কোথাও কথা বলে নাই। এর আগেও আমরা দেখছি যে যখন এই যে আনসার বাহিনীর যে ঝামেলাটা হইল, সেখানেও হাসনাত আব্দুল্লাহ ছিল। আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজ সব মিলায় যখন গ্যামজাম চলতেছিল, সে কিন্তু জানে যে ওখানে গেলে কিছু একটা হবে, তারপরেও সে গেছে যে এই ঝামেলাটা কমানোর জন্য, থামানোর জন্য। এখন যারা গ্যামজাম করতেছে তারা তো মানে শুধু শিক্ষিতই হইতেছে, কিন্তু তাদের মাথার মধ্যে তো এটুকু নাই যে আমরা নিজেরা নিজেরা গ্যামজাম করতেছি, এইটা যে সমাজের উপর কতটা আঘাত ফেলতেছে বা ইম্প্যাক্ট ফেলতেছে সেটা তারা উপলব্ধিও করতে পারতেছে না। কারণ যেই মানুষগুলা এই দেশটাকে এত বড় স্বৈরাচারের হাত থেকে রক্ষা করলো, সেই মানুষটাই ধৈর্যের পরিচয় দিতে পারতেছে না। সেই মানুষগুলাই ধৈর্য নিয়ে যে সমাধান করা বা একটা ঘটনা ঘটে গেছে সেটাতে ধৈর্য নিয়ে সব কিছু সমাধান করবে, এটা পারতেছে না। সে জায়গাতে যদি হাসনাত আব্দুল্লাহ গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে বা তাদের ধৈর্য ধরার আহ্বান করে, সে জায়গাতে কিছু মানে কিছু বলবো উস্কানি দাতা যারা এই হামলাগুলো চালাইছে বা যেভাবেই হোক একটা মবের ভিতরে গেলে এরকম হয়ই। তো এই এইগুলা নিয়ে এই সোশ্যাল মিডিয়াতে যেভাবে ট্রল করা হইতেছে, তাতে মনে হইতেছে যারা ট্রল করতেছেন তারা তারা তো বোঝাই যাইতেছে যে আপনারা কোন পক্ষ থেকে ট্রল করতেছেন। কিন্তু একটা জিনিস বিবেক দিয়ে চিন্তা করেন যে সমাজের মধ্যে এই যে বিশৃঙ্খলাগুলো হইতেছে, এগুলা কিন্তু আমি যে পক্ষেরই হোক হই না কেন, আমার দেশটাকে আমি ভালোবাসি, আমার সমাজটাকে আমি ভালোবাসি, এই সমাজ যাতে শান্ত থাকে, সব কিছু যেন সুশৃঙ্খল থাকে, এটা আমরা সবাই কামনা কামনা করি। তো এই জায়গা থেকে আপনাদের এরকম ট্রল করার কোনো মানে হয় না। এরকম আজাইরা টাইমে আজাইরা জিনিস নিয়ে আজাইরা লোককে নিয়ে মানে কি একটা বলবো যে যেখানে সে গেছে একজন প্রতিনিধি হিসেবে সব কিছু যাতে কন্ট্রোলে আসে, সব কিছু যাতে সমাধান হয়, আর আমরা তা তাকে নিয়েই ট্রল করতেছি। মানে সোশ্যাল মিডিয়ায় কিছু আজাইরা লোকজন আছে, তাদের খায়া কাম পায় না, একটা একটা করে মানে টপিক খুঁজে একটা করে টপিক বের করে আর এরকম আজাইরা ভিডিও বানায় ছাড়ে বা পোস্ট করে। তো যাই হোক, এরকম অন্যের ট্রল করা বাদ দিয়ে নিজের দিকে তাকান, নিজে নিজে কি করতেছেন সেটার দিকে তাকান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।